পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। তো আজকের যে রেসিপিটা সেটা হলো সবজি চপ। তো সবজি চপটা আমরা কীভাবে তৈরি করি শুরু থেকে প্রসেসিংটা, আসলে যখন কুচি করে কাটা হয় সেটা ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। তো প্রথমে আমরা নিয়ে নিলাম পালং পাতা, ধনিয়া পাতা, এরপরে নিলাম আমরা পাতাকপি, এরপর দেবো আমরা হলো গাজর আর আলু। এই যে গাজর আর আলু মিক্স করে দিলাম। এবার দেবো আমরা পেঁয়াজ, এবার দিলাম দুইটা কাঁচা ডিম, এবার দিলাম কাঁচা মরিচ কুচি করে, এরপর দিলাম আদা বাটা, রসুন বাটা, 1 চামচ হলুদ গুঁড়া, 3 চামচ জিরা, 3 চামচ মরিচ গুঁড়া এবং স্পেশাল কিছু মশলা আমার মিক্স করা। তো এই সবগুলো উপকরণ আমি মিক্স করব। মিক্স করার পরে আধা ঘন্টা 40 মিনিট রেখে দেব, আর এর সাথে কিছু সরিষার তেল মিক্স করব। সবগুলো উপকরণ মিক্স করার পরে আমার সবজিটা এরকম ফ্লেভার আসছে। তো আমরা এরপরে অ্যাড করে দেব বেসন, তো তার সাথে দেব কি 4 ভাগের 1 ভাগ হলো ময়দা দিয়ে উপকরণটা মিক্সটা আমার পারফেক্টলি তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমি আধা ঘন্টা 1 ঘন্টা পর্যন্ত রেখে দেবো। দেওয়ার পরে বেসন আর ময়দাতে মিক্স করব। বেসন ও ময়দা মিক্স করার পরে আমাদের ব্যাটারটা এইরকম নরম হবে। তো আমরা এরপরে এই ব্যাটারটা ডুবো তেলে ভাজবো। লালচে কালার যখন হবে তখন আমরা এটা নামিয়ে নেব।
প্রিয় দর্শক, কেমন লাগলো আমার এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।